আমি জানি এই যুগে একটা গেলে দশটা আসবে, কিন্তু আমার ওই দশটা নয়, আমার ওই একজনকেই লাগবে, আর সেটাই হলে তুমি। জানো প্রিয়, তোমাকে নিয়ে অনেক চিন্তা হয় আমার। শুধু মনে হয় তুমি আমার কাছ থেকে হারিয়ে যাবে, আমাকে আর ভালোবাসবে না, আমাকে আর কেয়ার করবে না। বিশ্বাস করো, তুমি আমার জীবনে আসার পর এমন একটা দিন আসেনি যেদিন আমি তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করিনি। শোনো, একটা কথা বলি, আমি চাই না যে তুমি তোমার বাবা মার থেকে আমাকে বেশি ভালোবাসো, কারণ মা বাবা তোমাকে যে কষ্ট করে বড় করেছে, তারা তোমাকে যেই ভালোবাসাটা দিয়েছে, এর থেকে বেশি আর কিছুই হতে পারে না। শুধু আমি এতটুকুই চাইবো যে তুমি আমাকে তোমার মা বাবার পর যে মানুষটাকে তোমার জীবনে সব থেকে নিজের ভাববে, সব থেকে বেশি গুরুত্ব দিবে, সবচেয়ে বেশি ভালোবাসবে, সেই মানুষটাই যেন শুধু আমিই হই। ব্যাস, আমার তাহলেই চলবে। তুমি সেই মানুষ যাকে আমি হারানোর ভয়ে কান্না করে ফেলি। তুমি সেই মানুষ যার জন্য আমি এতটা পাগল হয়ে থাকি। তুমি সেই মানুষ যাকে ছাড়া আমি দিন শেষে শূন্যতা অনুভব করি। তুমি সেই মানুষ যার মধ্যে আমি নিজেকে খুঁজে পাই। আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারবো না।